এমন কিছু শুনতে পান যা অন্যরা শুনতে পায় না, এরকম যদি হয় এটা কি আসলে মানসিক রোগ কিনা বা মানসিক রোগের লক্ষণ কিনা সে বিষয়ে যে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। মানসিক রোগের বিভিন্ন রকমের লক্ষণ আছে এবং আপনি দেখবেন যে আপনার আশেপাশে অনেকেই আছে যে তারা এমন কিছু কথা বলে, এমন কিছু শুনতে পায় যেগুলো আপনি বা অন্যরা কিন্তু শুনতে পায় না। এটা কি আসলে কি মানসিক রোগের লক্ষণ, নাকি জিনপুতের ধরার কারণে এটা হয়েছে, নাকি হচ্ছে যে এর এর অন্য কোনো কারণ রয়েছে? বিভিন্ন রকমের ট্র্যাডিশনাল ট্রিটমেন্ট আপনারা কিন্তু নিয়ে তারপর কিন্তু এই ধরনের মানসিক সমস্যার ক্ষেত্রে যে যারা চিকিৎসক আছে তাদের কাছে আসেন। অ্যাকচুয়ালি কী হয়, একজন ব্যক্তি যখন কোনো কিছু শোনে যা আশেপাশে কেউ শোনে না, তখন কিন্তু এটা অনেক ক্ষেত্রে বলা হয় হ্যালুসিনেশন। এই যে হ্যালুসিনেশনের যে বিষয়টি, এক্ষেত্রে দেখা যায় ওই ব্যক্তি বাহিরের কিছু কথা শোনে, আশেপাশে মানুষগুলো তা শুনতে পায় না এবং অনেক ক্ষেত্রে তারা ইন্দ্রিয়ের মাধ্যমে এটা কিন্তু গ্রহণ করে এবং তারা শুনতে পায়। এবং সেক্ষেত্রে কী হয়, এটাকে একটা বলা হয় মানসিক রোগ স্কিজোফ্রেনিয়া। স্কিজোফ্রেনিয়া ডিলিউশন, হ্যালুসিনেশন থাকে এবং এই হ্যালো হোলি যখন তাদের ভিতরে হ্যালুসিনেশন হয় তখন তারা কোনো একটা জিনিস তারা দেখে এবং আশেপাশের মানুষগুলোকে যদি বলে দেখো যে আমি এই এই যে এই লোকটাকে দেখছি, যে দেখো কি পড়ে আছে, এইভাবে এটা পড়ে আছে, দেখো ও দেখেও আমাকে দেখে হাসছে, দেখো ও আমার সাথে কথা বলতে চাচ্ছে, আমি তো কথা বলবো না, এই ধরনের বিষয়গুলো কিন্তু তারা বলে। অনেক সময় তারা মনে করে তার নাম ধরে কিন্তু তারা ডাকছে। এটি অডিটরি হ্যালুসিনেশন বলা হয় থাকে, এটা মানসিক রোগ এবং এটা যদি একটা লক্ষণ থাকে, অনেক ক্ষেত্রে এ থেকে আরও বেশ কয়েকটা লক্ষণ থাকতে পারে যদি সিজোফ্রেনিয়া হয়। এছাড়াও যাদের ক্ষেত্রে বাইপোলার ডিসঅর্ডার রয়েছে, বাইপোলার বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে কী হয়, তার মেজাজের ওঠানামা করে, ইমোশনালি সে অনেক বেশি হাইপার হয়ে যায়, সে অনেক বেশি কেনাকাটা করা, অনেক যুক্তিতর্ক দেওয়া, অনেকের সাথে ভালো আচরণ করার প্রবণতা অনেক বেশি দেখাচ্ছে যেগুলো চোখে পড়ে। আবার অনেক সময় তার ভিতরে ডিপ্রেস ডিপ্রেসিভ মোডে চলে যাচ্ছে, অনেক বেশি ডিপ্রেশন তার ভিতরে কাজ করছে। তো এই যে তার আচরণের যে একটা খুব ভালো একটা হচ্ছে যে মানে একদম শান্ত আবার একদম খুব অনেক বেশি ভালো দেখাচ্ছে, তাদের ভিতরেও যে এই যে বাইপোলার ডিসঅর্ডারের কারণে কিন্তু তাদের ভিতরে এই যে কানে শোনার যে বিষয়টি, কোনো বিভিন্ন রকমের শব্দ বা কোনো কিছু, সেটি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। ডিলিউশনাল ডিসঅর্ডার, ডিলিউশন ডিসঅর্ডার এটাও হচ্ছে যে এই যে হ্যালুসিনেশন বা ডিলিউশন যেটা সিজোফ্রেনিয়ার লক্ষণ, সেক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে। সো এর মাধ্যমে যেটা হয় যে ব্যক্তির ব্রেনের ভিতরে বেশ বেশ কিছু নিউরোকেমিক্যালের চেঞ্জ হয় এবং সেই চেঞ্জের কারণে তখন তারা কি করে, তখন বিভিন্ন বিষয় নিয়ে অডিটরি হ্যালুসিনেশনের যে জায়গাগুলো সেই অডিটরিভাবে তারা হ্যালুসিনেট করে। তারপর যেটা হয় সাবস্টেন্স অ্যাবিউজ যে ডিসঅর্ডারগুলো রয়েছে আপনারা জানেন, সেক্ষেত্রে বিভিন্ন রকমের সেন্সরি ডিস্টরশন হয়, অনেক সময় তাদের বিভিন্ন রকমের হ্যালুসিনেশন যেগুলো হয়, সেই হ্যালুসিনেশনের ক্ষেত্রে হয়তো বা সে যে ড্রাগটা নিচ্ছে এলএসডি টাইপের যে ওষুধগুলো বা অ্যালকোহল টাইপের মাদকগুলো কিন্তু তাদেরকে বিভিন্নভাবে হচ্ছে খারাপ রাখার যে বিষয়গুলো এবং সেটি কনফার্ম করে। এবং একটা সময় হয়তো বা এমন হয় যে তার চিন্তাভাবনার ভিতরেই সে সব কিছুতে দেখে যে একটা নেগেটিভ বিষয় এবং সেই নেগেটিভ থেকে হয়তো সে কানে সবসময় একটা না একটা কথা শোনে। তারপর যেটা হয় ডিমেনশিয়া, অনেকের ভিতরে অল্প দিয়ে ভুলে যাচ্ছে, যেকে অ্যালজিমিয়ার ডেমনিশিয়া বলা হয়। এবং এটি যদি এমন হয় যে ওই ব্যক্তির বয়সের পরিমাণটা অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু এই ডিমনিশিয়ার কারণে কিন্তু তাদের ভিতরে যে এই যে ইসে যে কানে কথা শুনছে সেটা কিন্তু হতে পারে। অনেক সময় তা অনেকের ভিতরে স্ট্রেস থাকে, প্রচুর পরিমাণে স্ট্রেস, এবং সেই স্ট্রেসটার কারণে সে হয়তো বা বার্ন আউট হয়ে যাবে, এরকম অবস্থা তৈরি হয়। এবং তখন হয়তো বা বিভিন্ন রকমের কথা শোনে যা হয়তো বা আশেপাশের মানুষ শুনলো না, হয়তো বা অনেক সময় দেখবেন যে বলে ও কি যেন আমাকে ডাকছে মনে হচ্ছে। সো এই ক্ষেত্রে এই ব্যক্তিগুলো কিন্তু যেটা হয় যে সে কিন্তু স্ট্রেসে থাকে বা অ্যাংজাইটিতে প্রচুর পরিমাণে থাকে। অ্যাংজাইটিটা মূলত হচ্ছে যে একটা একটা হচ্ছে যে নিজের ভিতরে একটা খারাপ লাগার অবস্থান, নিজের ভিতরে একটা একটা ভীতি কাজ করতে পারে বিভিন্ন বিষয় নিয়ে, এটার কারণে হয়। অনেক সময় দেখা যায় স্ট্রোক যদি করে, অনেকে আছে যে স্ট্রোক করেছে, মিনি স্ট্রোক করেছে কয়েকবার বা এক বা একের অধিকে, তাদের ভিতরে কিন্তু এই ধরনের হ্যালুসিনেশনের যে টাইপগুলো আসতে পারে, যে হয়তো বা সে মনে করে যে আমাকে কেউ ডাকছে। তারপর মেডিকেল কন্ডিশনের কথা তো ইম্পর্টেন্ট। অনেক সময় হাইপোক্সিয়া, অক্সিজেনের অভাবের কারণে এটা হয়, এনসেফালাইটিস, মস্তিষ্কের যে প্রদাহ হয় সেটার কারণে, বা হরমোনাল বিভিন্ন রকমের প্রবলেমের কারণে কিন্তু ওই ব্যক্তি কিন্তু কানের ভিতরে অনেক রকমের কথা শুনতে পায়। অ্যাকচুয়ালি হয় কি যে এটা সিজোফ্রেনিয়ার টাইপের কথাই বলা হয়, যে যাদের ভিতরে সিজোফ্রেনিয়া থাকে তার অনেক ধরনের টাইপ থাকে, তার ভিতরে একটা থাকে সে ব্যক্তি একা একা কথা বলে, হাসে বা মনে করে যে সে কথা শুনছে, যে অন্য কেউ কথা শুনছে না। সো আশা করি বুঝতে পেরেছেন। এর এর যে চিকিৎসাটা আলাদাভাবে হয়, এক একজনের এক এক রকমের। সেক্ষেত্রে কারো যদি এরকম সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কী ধরনের লক্ষণ আপনার আশেপাশে মানুষদের ভিতরে বা আপনার ভিতরে আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।